আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। কলিজার ভাই বোনেরা সবাই কেমন আছেন? এটাকে আমাদের এলাকায় পানি ফল বলে। তবে আমি গেছে কালকে একটা ছবি তুলে পোস্ট দিয়েছিলাম, অনেকেই এটাকে বলছে জামরুল বলে। আমি জানতাম না অবশ্য, এখন বাড়ি থেকেও বলতেছে জামরুল ফল বলে। যাই হোক, ভাষা তো বৃষ্টি নামছে, তো বৃষ্টি নামার কারণে অনেক আগে ছোট ছোট ছিল, সুন্দর ফল হয়েছে, পাকছে অনেকটা। বৃষ্টির আবার আপনি গোড়ায় যতই পানি দেন কোনো কাম হবে না, বৃষ্টি নামবে একদিন দুই দিনের ভিতরে বড় হয়ে যাবে। মাশাআল্লাহ মোটামুটি ভালো বড় হয়েছে, তো মিষ্টি মিষ্টি লাগে খাইতে, খুবই সুস্বাদু। খড়িতে কোটা বানাইছি, কারণ খড়িতে কোটা না বানাইলে মানে ওই বড় কোটায় কাজ হবে না, এটা একটা একটা পাকবে, একটা একটা ধরতে হবে, নাহলে থোকনা ধরে পড়লে তো কোনো লাভ নেই। যে হলো শখের জামরুল ফল হয়তো যেমন হোক, কিন্তু বছরের ফল এটা খাইতে হয়। বাংলাদেশে এটা আল্লাহর একটা রহমত, নিয়ামত বলতে পারেন। যেই দেশে যেই ফল আল্লাহ পাক দিচ্ছে, ওই ফলের ভিতরে ভিটামিন প্রচুর। নিজের গাছে থাকলে কি হয় জানেন, মন চাইলো গাছে আছে, আপনি একটা পাইরে খেলেন। তাহলে এই ছোটো মোটো বা এরকমই ইচ্ছাগতভাবে হয়তো সামনে যদি পরে কেনাটা, তাহলে যদি কেনা পারে, নাহলে আপনি খুঁজে আর এটা কিনতে যাবে না। এটা হলো সুবিধা, টাকা বড় কথা না, আহামরি কিছু দাম তাও না। তবে বছরের ফল বছরের ফল খাওয়া দরকার, বাড়িতে থাকা দরকার আছে। তাই প্রত্যেককে ফল গাছ লাগান, নিজের চাহিদা মিটবে, পরিবেশও বাঁচবে। কে লিচু ধরছে, আমার লিচু ধরছে, আমার ধরে যাবে না আগাম বছর ইনশাল্লাহ। এটা হলো সবেদা ফল, দেখেন উপরে ফল আছে, ক্যামেরা আসছে কিনা আমি বলতে পারি না সঠিক, হয়তো কাউকে দেখাইতে পারতেছি। এখন দেখেন সবেদা ফল খুব বড়। এর আগে হয়তো অনেকে দেখছেন আমার ভিডিওতে ছোট ছোট। এটা হলো আমার বোনের বাসা থেকে আসছে কাঁঠাল গাছ। মুরগিতে খুব শান্তি মতো ঘুমাচ্ছে গাছে, কত শান্তি, আহা মাশাআল্লাহ।